তার্কিশ কাপড়ের ভিতরে এটা খুবই ভালো, ঠিক আছে। এটা হলো অল্প বাজেটে নিতে চাচ্ছেন। আর আমাদের মিরপুরে কিন্তু বাণিজ্য মেলার অফার চলতেছে। যারা মেরুনের ভিতরে কোরিয়ান পর্দা চাচ্ছেন খুব কম দামে, তাদের জন্য এটা, ঠিক আছে, একবারে নিউ ডিজাইন, চব্বিশের আপডেট কালেকশন।
এটা কি চায়না নাকি?
এটা হলো আপনার চায়নার মতো, এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্স। ভাইজান এটা হলো আপনার কোরিয়ান কাপড়, এটা একটা জানলায় দুইটা লাগবে, একটা দরজায় লাগবে একটা, এবং এটা টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে আপনার পর্দা ইউজ করতে পারবে। একটা আছে সিগ্রিনের ভিতরে দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন এবং কালারটা খুব সুন্দর। এটা বিশ বছরে কিছু হবে না, এটা ছয় মাস পানিতে চোবারে, এগুলো অর্গেনজা কাপড়, এগুলো কিচ্ছু হবে না, নষ্ট হবে না।
নষ্ট হবে না?
তারপর আয়না ডিজাইন দেখেন, এই কালারটা কিন্তু একটা চমৎকার একটা কালার, পর্দাটা কিন্তু অনেক মোটা, এটা কিন্তু তার্কিশ কাপড়, ছয় কুচি এবং প্রত্যেকটা কুচিতে কিন্তু এই ফুলে ফুলে মিলানো থাকবে। যারা ড্রয়িং ডাইনিংয়ের মাঝখানে নতুন ডিজাইন দিতে চাচ্ছেন তাদের জন্য এটা খুবই কম বাজেটের ভিতরে খুবই ভালো কাপড়, কোরিয়ান কাপড় এটা, ঠিক আছে। যারা দিতে চান এটা দিতে পারেন। এক কালার হলে যেগুলো আছে, এটা বিভিন্ন কালার আছে, যে কোনো কালার দিয়ে করা যাবে।
অরিজিনাল হোম টেক্স তো?
অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স, এটা বিশ বছর গ্যারান্টি পাবে। এটা পাশে ছয় ফিট কাপড় থাকবে, লম্বা সাত ফিট হবে। ভাইজান আমাদের এখানে কিন্তু ধামাকা অফার চলতেছে বাণিজ্য মেলার, যেটা নেন সেটা থেকে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। ভাই এটা হলো আপনার তার্কিশ কাপড়, একবারে নিউ ডিজাইন, ঠিক আছে। এটা হলো আমাদের এখানে ধামাকা অফার চলতেছে এবং যারা গ্রাম অঞ্চলে থাকেন, যারা ডেলিভারি নিয়ে চিন্তা করেন তাদের জন্য কোনো চিন্তা নাই। আমাদের প্রত্যেকটা গ্রাম অঞ্চলে লোক থাকবে, তারা বাসায় পৌঁছায় দেবে এবং ক্যাশ অন ডেলিভারি এবং জিনিস দেখে শুনে আপনি মাল বুঝে আপনি টাকা পেড করতে পারবেন।
আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো শুনলাম আপনাদের শোরুমে নাকি বাণিজ্য মেলার অফার চলতেছে।
জি ঠিকই শুনছেন, আমাদের শোরুমে, মিরপুর শোরুমে বাণিজ্য মেলার মতো অফার চলবে আপনার।
বাণিজ্য মেলার অফার, কি অফার থাকবে ভাই?
জি বাণিজ্য মেলার অফার চলবে, অফার থাকবে আপনার নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র চারশো পঞ্চাশ টাকা, এবং আপনার বাইরের পর্দার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
চারশো পঞ্চাশ টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট, হ্যাঁ
জি, এবং পাঁচশো টাকার পর্দা আজকে একশো সত্তর টাকায় দেবো।
একশো সত্তর টাকায়।
জি ধামাকা অফার।
আচ্ছা, কি কি নতুন পর্দা আসছে আপনাদের?
জি নতুন পর্দা অনেক আসছে, এই একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা একবারে নিউ ডিজাইন, এটা হলো আপনার অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স এবং এটা অনেক মোটা কাপড়। এটা প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা। এটা বারোশো টাকার পর্দা মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
তারপরে এই একটা পর্দা আছে দেখেন, এটা পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
জি তারপরে একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা কিন্তু আপনার অনেক সুন্দর, এটা হলো আপনার রুইতন ডিজাইন, এটা কিন্তু অনেক মোটা, অনেক মোটা এবং অনেক ওয়েটি কাপড়। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনেক মোটা হবে, চারশো পঞ্চাশ টাকা।
জি তারপরে একটা পর্দা দেখেন কিরকম সুন্দর, আপনি বলেন।
এটা কি চায়না নাকি
এটা হলো আপনার চায়নার মতো, এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্স, এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
ইন্ডিয়ান? চারশো পঞ্চাশ টাকা। এটা অরিজিনাল হোম টেক্স তো?
অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্স, এটা বিশ বছর গ্যারান্টি পাবে। এটা পাশে ছয় ফিট কাপড় থাকবে, লম্বা সাত ফিট হবে।
সাত ফিট হবে,
জি এবং পর্দাটা কুচিতে দেখেন ফুলে ফুলে মিলানো থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
জি ধামাকা অফার চারশো বিশ টাকা।
আচ্ছা, সরাসরি যদি আপনাদের শোরুমে আসতে চাই কিভাবে আসবে?
জি আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলী পর্দা গ্যালারি। তারপরে একটা আছে, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
জি মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপর আয়না ডিজাইন দেখেন, এই কালারটা কিন্তু একটা চমৎকার একটা কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, খুব পছন্দের একটা ইয়া কিন্তু।
হ্যাঁ, এটা কিন্তু অনেক মোটা কাপড়, এটা কিন্তু অনেক মোটা এবং অনেক ওয়েটি কাপড়। তারপরে একটা আছে আপনার অরেঞ্জ কালারের ভিতরে দেখেন, যারা অরেঞ্জ কালার চায় এটা প্রাইস পড়বে মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা, সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ,
এগুলো নতুন একবারে। তারপরে একটা আছে দেখেন পদ্মা সেতুর আরেকটা কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
এগুলোর পিছনে আরো অনেক আছে দেখেন, এই পর্দাটা দেখেন অনেক সুন্দর, এটা হলো আপনার পাখা ডিজাইন বলি আমরা, এটা হলো আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপরে এদিকে আরেকটা আছে দেখেন ইয়ার কালার, এটা হলো আপনার পদ্মা সেতুর আরেকটা কালার।
পদ্মা সেতু, হ্যাঁ চারশো আশি টাকা।
জি, এটা হলো চারশো আশি টাকা। জি, তারপরে এই পর্দাটা বলেন আপনার ভাইজান কেমন সুন্দর।
এটা তো চমৎকার একটা পর্দা কিন্তু,
জি, এটা কিন্তু অরিজিনালি আপনার ইন্ডিয়ান হোম ট্যাক্স, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
বাণিজ্য মেলার অফার। হ্যাঁ,
বাণিজ্য মেলার অফার মাত্র চারশো পঞ্চাশ। একটা আছে দেখেন, এটা কিন্তু বারোশো টাকার পর্দা, যে এটা আমাদের কাছে মাত্র পাইতেছে ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
বারোশো টাকার পর্দা, ছয়শো টাকা,
তারপরে একটা আছে, এটা প্রাইস পড়বে আপনার চারশো আশি টাকা মাত্র, মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
এটা কিন্তু অনেক অনেক ওয়েটি পর্দা ভাইজান। আর আমাদের যে আলিফ পর্দা গ্যালারি যেই গ্যাস আয়রনের কারণে একমাত্র বিখ্যাত, সবাই চিনে, এটা কিন্তু দেখেন আপনার যত বছর ইউজ করবে এটা পর্দাটা উপর থেকে ছেড়ে দিলে দেখেন সাথে সাথে বাসটা কিন্তু অটোমেটিকলি জায়গায় চলে আসতেছে, এটা কিন্তু বাসটা আর যাবে না, পর্দাটা যত বছর ইউজ করে কোনো বাসটা নষ্ট হবে না।
নষ্ট হবে না। হ্যাঁ,
তারপরে একটা আছে দেখেন আপনার লটকন ডিজাইন বলি, এটা কিন্তু খুবই সুন্দর একটা পর্দা, এটা প্রাইস দিয়েছি মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা ধামাকা অফার।
চারশো বিশ টাকা,
তারপরে একটা দেখেন, এগুলো কিন্তু ভাইজান একবারে নতুন ডিজাইন, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে একটা পর্দা আছে দেখেন বল ডিজাইন, আমরা ফুটবল ডিজাইন বলি, এটা কিন্তু খুব চমৎকার একটা কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা। তারপরে পান পাতার ভিতরে দেখেন আর একটা কালার, খুবই চমৎকার একটা পর্দা, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হোমটেক্সের কতগুলো ডিজাইন আছে আপনাদের কাছে?
জি, অনেক ডিজাইন আছে ভাইজান, আপনি সারা দিন দেখালেও শেষ করতে পারবো না। এখান থেকে দেখেন অনেক পর্দা আছে, এই একটা আছে দেখেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
একটা আছে চারশো পঞ্চাশ টাকা। তারপর এই একটা আছে আপনার মাত্র চারশো আশি টাকা, যে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
তারপরে এই একটা পর্দা আছে দেখেন একবার নিউ ডিজাইন, এগুলো হলো ছয়শো টাকা। এটা কিন্তু অনেক মোটা এবং দেখেন আপনার যত মোটা পর্দা হোক আমাদের বাসটা কিন্তু সাথে সাথে জায়গায় চলে আসবে, এটা গ্যাস হারানোর কারণে।
ছয়শো টাকা,
তারপর এই একটা আছে আপনার দেখেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। কালার টালার নষ্ট হবে না তো?
বিশ বছর গ্যারান্টি থাকবে, বিশ বছরের ভিতরে যদি কোনো কালার উঠে এবং কাপড়ে কোনো একটু আঁশ উঠে সাথে সাথে চেঞ্জ করে দেবো।
আচ্ছা, যারা অনলাইনে নিবে কিভাবে অর্ডার করবে?
যে অনলাইনে অর্ডার করবে হলো আমাদের ওই ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া থাকবে। যারা প্রবাসে থাকে এবং গ্রাম অঞ্চলে থাকে, যারা গ্রাম থেকে পর্দা নিতে পারবেন এরকম চিন্তা ভাবনা করে,
গ্রামে কি হোম ডেলিভারি দেওয়া যাবে?
সারা বাংলাদেশে আমাদের home delivery, cash on delivery.
Cash on delivery?
জি, আপনি যারা গ্রাম পর্যায়ে থাকে তাদের বাসায় পর্যন্ত আমাদের লোক পর্দা যায় ডেলিভারি পৌঁছায় দিতে পারবে, হোম ডেলিভারি।
কেউ চাইলে তো কুরিয়ারও নিতে পারবে, হ্যাঁ কন্ডিশনে।
কুরিয়ারও নিতে পারবে, যে কন্ডিশনে নিতে পারবে, যে যেভাবে সুবিধা ওভাবে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
তারপরে একটা পর্দা আছে দেখেন ফুটবল ডিজাইন, এটা হলো গোল্ডেন কালার, এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
একটা আছে সিগ্রিনের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন এবং কালারটা খুব সুন্দর, এটা প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
তারপরে একটা আছে আপনার, এটা পড়বে হলো আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা,
জি, তারপরে একটা আছে, এটা পড়বে হলো চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, ছয় কুচি, হ্যাঁ
চারশো আশি টাকা পর্দা কিন্তু জি ছয় কুচি এবং প্রত্যেকটা কুচিতে কিন্তু এই ফুলে ফুলে মিলানো থাকবে। তারপরে একটা আছে আপনার মেরুন কালার, দেখেন এই পর্দাটা অনেক সুন্দর একটা পর্দা, চারশো পঞ্চাশ টাকা অনলি রেট।
ছয় কুচি, হ্যাঁ
সে আয়না ডিজাইন দেখেন, এটা কিন্তু ভাইজান এমন কোনো দিন নাই যে আমাদের কাছে অর্ডার না হয়। এই পর্দাটা কিন্তু এরকম একটা পর্দা, খুব রানিং একটা পর্দা।
খুব রানিং, হ্যাঁ
এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা সম্পূর্ণ ছয় কুচির দাম কিন্তু বলছে।
জি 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 ছয় কুচি এবং পাশে ছয় ফিট কাপড় থাকবে, একদম ফুলে ফুলে মিলানো থাকবে।
আচ্ছা, যা বলছে তো সব ছয় কুচি, হ্যাঁ।
আমাদের সব ছয় কুচি সবগুলো ছয় ফিট বাই সাত ফিট হবে, আমাদের
আর অনলাইনে অর্ডার করলে তো সেম এই পর্দা পাবে তো?
সেম টু সেম থাকবে এবং আমাদের কথায় কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল পাবে। আমি যেটা আপনাকে বলছি সেটাই ইনশাল্লাহ পাবে এবং টেন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো। আপনার চায়না প্রোডাক্টের ভিতরে, চায়না তার্কিশের ভিতরে এগুলো হলো নয়শো এক হাজার টাকার পর্দার ভিতরে আপনার চারশো আশি টাকা পাবে, ঠিক আছে। এবং দামাকা অফার, এটা কমপ্লিট পর্দার দাম এবং আইলেটের প্রাইসটা সম্পূর্ণভাবে আলাদা আসবে।
এটা তো কমপ্লিট পর্দার দাম, হ্যাঁ
আইলেট হলো আমাদের বিভিন্ন রেটের হয়। এই দেখেন, এটা হলো আপনার বিভিন্ন কোয়ালিটি আছে। এটা সর্বনিম্ন বিশ টাকা এবং বিশ টাকাতে শুরু করে চল্লিশ পঞ্চাশ আশি টাকা বিভিন্ন রেটের হয়।
বিভিন্ন রেটের হয়, হ্যাঁ।
এটা যে যেটা দেবে এটা কালার মিলাতে এটা প্রাইসটা সম্পূর্ণভাবে আলাদা আসবে।
ওকে মিজান ভাই, তারপরে কি দেখাবেন?
ভাইজান এরপরে দেখাবো এক কালারের ভিতরে। দেখেন এখন কিন্তু এক কালারের খুব চাহিদা। দেখেন অনেকে চায় এক কালারের ভিতরে, এই পর্দাটা হলো সম্পূর্ণভাবে ব্ল্যাক আউট করা, এগুলো তার্কিশ কাপড়। দেখেন এটা কিন্তু পিছনে আপনার ব্ল্যাক, যে কোনো সাইড দিয়ে করতে পারবে।
পিছনে ব্ল্যাক, হ্যাঁ
এটার প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, হ্যাঁ।
জি, তারপর ছয় কুচি এবং ছয় ফিট বাই সাত ফিট। তারপরে একটা আছে দেখেন হালকা জলছাপ করা, এই পর্দাটা কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন।
এটা কি ডিজাইন রে ভাই, এটা
দেখেন এটা কিন্তু মাথা নষ্ট করা দেয় না, একবারে নিউ ডিজাইন আসছে।
গর্জিয়াস কাজ করা কিন্তু এটার মধ্যে।
জি, এটার প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
তারপর একটা আছে আপনার মেরুনের ভিতরে, এটা পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা,
জি, এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই একটা আছে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু যে অনেক মোটা কাপড় এবং ব্ল্যাক আউট, সূর্যের যদি আপনার ফুল তাপ পড়ে তাও রুম কোনো সময় গরম লাগবে না।
আঠাইশশো পঞ্চাশ, হ্যাঁ
এই একটা আছে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ।
জি, এটা হলো সাতাইশশো পঞ্চাশ টাকা। তারপর এই একটা পর্দা আছে দেখেন সবুজ কালারের ভিতরে, এটা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
এটা শার্টিং কাপড়, হ্যাঁ
এটা হলো শার্টিং না, এটা হলো আপনার শার্টিং এবং ইয়া মিক্সড করা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে একটা আছে, এটা পড়বে হলো আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা। কত বাই কত ফিট হবে এগুলা?
এগুলো পাশে হলো ছয় ফিট বাই লম্বা সাত ফিট হবে, লম্বা আট ফিট পর্যন্ত নিতে পারবে, ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, হ্যাঁ
জি, তারপরে একটা আছে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা,
জি, এটা আছে আপনার বাইশশো পঞ্চাশ টাকা। এটা আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু আপনার, এটা কিন্তু তার্কিশ কাপড়, এটা কিন্তু অনেক মোটা কাপড়, এটা কিন্তু অনেক ওয়েট কাপড়। এটার প্রাইস পড়বে মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা, আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা।
তারপরে যেগুলোর পিছনে আরও আছে, একটা আছে এক কালারের ভিতরে, তারপরে এগুলোর ভিতরে অনেক আছে দেখেন। আর যারা ড্রয়িং ডাইনিংয়ের জন্য চায় ডিজাইনগুলো, প্যালমেটগুলো, এটা ফিট পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এটা লেসগুলো আপনি চেঞ্জ করে নিতে পারবেন এবং ডিজাইনটাও চেঞ্জ করতে পারবেন, যে কোনো ডিজাইন করতে পারবেন, ঠিক আছে। এটার ভিতরে আর একটা হয় এক কালার, এক কালার হলে যেগুলো আছে এটা বিভিন্ন কালার আছে, যে কোনো কালার দিয়ে করা যাবে। আর আমাদের অ্যাড্রেস হলো মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের ষোলোটা শোরুম ঢাকাতে, উত্তর এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি। এবং খিলগাঁও তালতলা মার্কেটে একশো নয় নম্বর দোকান আলিফ পর্দা গ্যালারি, এবং মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের ঠিক দোতলায় উঠলে দেখবেন ডান পাশে বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি, ঠিক আছে?
মানে যারা কাছাকাছি আছেন তারা কিন্তু সরাসরি শোরুমে গিয়ে।
শোরুমে যা ভিজিট করতে পারবেন। জি, যারা মিরপুরে আছেন তারা এদিকে চলে আসবেন।
আচ্ছা, তারপর
আমাদের মিরপুরে একটা ধামাকা অফার চলতেছে, এগুলো আপনার যে বাণিজ্য মেলার অফার, সাথে সাথে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং যেটা বলছি নয়শো টাকার পর্দা চারশো পঞ্চাশ টাকা পাবেন।
বাণিজ্য মেলার অফার। হ্যাঁ, আর এটা কিন্তু বাণিজ্য মেলা পর্যন্তই থাকবে অফারটা।
জি জি। তারপরে এই একটা পর্দা আছে দেখেন, একবারে নিউ ডিজাইন, এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা
তারপরে আপনার এই একটা আছে, এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, গোল্ডেনের ভিতরে এটা পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, একবারে নিউ ডিজাইন।
গোল্ডেনের মধ্যে, নতুন কালেকশন,
তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা কিন্তু ভাইজান একবারে নিউ চব্বিশে আপডেট ডিজাইন, এটার প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা,
এটার পর্দাটা কিন্তু অনেক মোটা, এটা কিন্তু তার্কিস কাপড়, এগুলো কিন্তু অনেক মোটা। আর এটা পড়বে হলো আপনার মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনার চায়না পর্দা, ছয় কুচি এবং ছয় ফিট বাই লম্বা সাত ফিট হবে।
ছয় কুচি। হ্যাঁ,
এটা হলো চায়না পর্দা, এটার পাঁচ ছয়টা কালার হবে। এটা প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে কিন্তু সম্পূর্ণ ছয় কুচি করে।
আর আপনাদের এখানে তো সম্পূর্ণ ছয় কুচি। হ্যাঁ, কেউ চাইলে কাস্টমাইজ করে চার কুচি, আট কুচি, দশ কুচি, বারো কুচি তো করে নিতে পারবে।
জি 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 জি, যারা আট কুচি দশ কুচি করতে চায় তারাও করতে পারবে, কোনো সমস্যা নাই, এগুলো করতে পারবে। তারপরে একটা আছে আপনার কোরিয়ান পর্দা, এই কাপড়টা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনটা যেরকম আনকমন, এগুলো একবারে নিউ ডিজাইন। এটা প্রাইস পড়বে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা প্রতি কুচিতে কিন্তু একটা গাছ থাকবে।
হ্যাঁ, পর্দাটা গুছিয়ে এরকম গাছটা থাকবে, ফুলে ফুলে মিলাই দেবো আমরা। তারপরে একটা আছে, এটা প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা,
জি, তারপরে একটা আছে, এটা প্রাইস পড়বে মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা। এগুলো একবারে নিউ ডিজাইন, অনেক মোটা ব্ল্যাক আউট কাপড়।
তিন হাজার পঞ্চাশ টাকা,
তারপরে এগুলোর পিছনে অনেক আছে ভাই, আপনার কোনটা রেখে কোনটা দেখাবো দেখেন। এই একটা আছে, এটা প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। জি, তারপরে এটা আছে দেখেন পাতার ভিতরে ফুল বডি পাতা, এটা কিন্তু আপনার ব্ল্যাক আউট সম্পূর্ণ, এটার প্রাইস পড়বে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
তারপরে এদিকে আরও অনেক আছে, যারা ড্রয়িং ডাইনিং এর জন্য আপনার নেট টিস্যু খুঁজছেন, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখেন, নেট টিস্যুগুলো দেখেন। এই একটা পর্দা আছে দেখেন, খুবই চমৎকার, এটার ভিতরে তিনটা কালার হবে, এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা ড্রয়িং ডাইং এর জন্য।
আর এটার প্রাইস পড়বে মাত্র, জি, এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা,
জি, এই একটা প্রাইস আছে, পর্দা আছে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর, এটা প্রত্যেকটা পুরো বডিতে আপনার কাজ করা, এটা প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা কি কমপ্লিট পর্দার দাম?
জি, কমপ্লিট পর্দা, আইলেটের প্রাইসটা আলাদা আসবে।
আইলিটের প্রাইসটা
জি, আর এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এই পর্দাটা দেখেন খুবই সুন্দর, একবার নতুন আসছে, এটা পড়বে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা,
তারপরে একটা পর্দা আছে দেখেন কত সুন্দর ভাইজান, একবার নতুন কালেকশন, এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
নতুন কালেকশন। হ্যাঁ, দুই হাজার পঞ্চাশ টাকা,
জি, তারপরে এদিকে আর অনেক আছে, একটা আছে অর্গানজা দেখেন, এটার প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। জি, তারপরে একটা আছে দেখেন মেরুনের ভিতরে, এটা তিনটা কালার, একটা কালার সি গ্রিন একটা কালার আর একটা গোল্ডেন যেটা দেখালাম।
আঠারোশো পঞ্চাশ। হ্যাঁ, কয়টা কালার হবে এটা?
এগুলোর প্রাইস পড়বে ধামাকা অফার দুই হাজার পঞ্চাশ টাকা।
খুব রাজকীয় পর্দা কিন্তু হবে,
এগুলো কিন্তু খুব রাজকীয়, নিচটাতেও কিন্তু আপনি দেখেন মকমল লেস করা, গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াস কাজের মধ্যে।
জি, এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার এমব্রয়ডারি করা।
ভাই এত পাতলা, ছিঁড়ে বেড়ে যাবে না তো?
জি, এটা বিশ বছরে কিছু হবে না, এটা ছয় মাস পানিতে চোবারে, এগুলো অর্গেনজা কাপড়, এগুলো কিচ্ছু হবে না, নষ্ট হবে না।
নষ্ট হবে না?
তারপরে একটা কাপড় আছে দেখেন কত সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, ধামাকা অফার মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা,
তারপরে একটা আছে অর্গেনজা, এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ
একটা পর্দা আছে ভাইজান দেখেন কত সুন্দর, এটা কিন্তু ভেলভেটের ভিতরে পুরা কাজ করা।
ভেলভেটের মধ্যে
এটা প্রাইস দিচ্ছি, এটা ছাব্বিশশো টাকার পর্দা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা আলিফ পর্দা গ্যালারিতে।
দুই হাজার পঞ্চাশ টাকা,
জি, তারপরে একটা আছে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা। তারপরে একটা আছে আপনার, এটা প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা,
জি, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তারপরে এটারই আরেকটা কালার আছে ক্রিম কালার, এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে যে এদিকে দেখেন আরও আছে, জি অনেক ডিজাইন আছে আমাদের এখানে, একটা একটা করে দেখলে সারাদিনে শেষ হবে না।
নেটের তো অনেক ডিজাইন হবে,
তারপরে একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা একবারে নিউ ডিজাইন, এগুলো কিন্তু একবারে চমৎকার একটা ডিজাইন। এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা,
তারপরে একটা পর্দা আছে দেখেন, আমি কিন্তু ভাইজান আজকের ভিডিওতে যেগুলো একবারে নিউ ডিজাইন সেগুলো দিতেছি। এই একটা পর্দা আছে দেখেন, এটা কত সুন্দর দেখেন, নতুন কালেকশন।
সম্পূর্ণ নতুন কালেকশন। হ্যাঁ,
এটা কিন্তু অনেক ওয়েটি এবং মোটা কাপড়, সম্পূর্ণ এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটার প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ টাকা।
তিন হাজার পঞ্চাশ টাকা
তারপরে এটা আছে একটা পর্দা আছে একবার নতুন, এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এগুলো কোরিয়ান কাপড়, কোরিয়ান কাপড়, এগুলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
কোরিয়ান কাপড়, হ্যাঁ
তারপরে একটা আছে, এটা পড়বে হলো আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
তারপর সে একটা পর্দা ভাই দেখেন, এই পর্দাটা আপনি বলেন কিরকম সুন্দর।
এটা এক জানালায় কয় পিস লাগবে?
এটা একটা জানলায় দুইটা লাগবে, একটা দরজা একটা হয়ে যাবে।
কত বাই কত ফিট আছে?
এগুলো আপনার ছয় সাত ফিট বাই সাত ফিট হবে এগুলা।
সাত ফিট বাই সাত ফিট। হ্যাঁ,
জি, এটা হলো আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে করতে পারবেন।
ঘুরায় ঘুরায় ব্যবহার করতে পারবে।
জি, এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা,
তারপরে একটা পর্দা আছে দেখেন সিলভার কালারের ভিতরে, খুবই সুন্দর একটা ডিজাইন, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন। এটার প্রাইস পড়বে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ নতুন ডিজাইন কিন্তু,
জি, তারপরে একটা আছে মেরুন কালারের ভিতরে, এটা প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা।
জি, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তারপরে একটা আছে দেখেন, এই পর্দাটা কিন্তু চমৎকার একটা পর্দা, এটা খুবই সুন্দর এবং আনকমন এবং আপনার এটা নিউ ডিজাইন, চব্বিশে আপডেট ডিজাইন। এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা।
চমৎকার কালারের মধ্যে কিন্তু এটা হবে
জি, তারপরে একটা আছে দেখেন আপুদের পছন্দের কালার, এটা আপনার, এটা প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা,
জি, তারপরে এখানে আরো অনেক আছে, এই একটা পর্দা আছে দেখেন, এটা প্রাইস দিচ্ছি, জি এটা হলো মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
সব নতুন ডিজাইন কিন্তু, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা,
জি, তারপরে এই একটা পর্দা আছে দেখেন, এটা হলো বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা
জি, বাইশশো পঞ্চাশ টাকা, এগুলো একবারে নিউ ডিজাইন। তারপরে একটা আছে, এটা হলো তিন হাজার পঞ্চাশ টাকা মেরুনের ভিতরে দেখেন।
মেরুনের ভিতরে,
জি, তারপরে একটা আছে, এটা প্রাইস দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি, আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের আউটলেটসগুলো হবে খিলগাঁও তালতলা মার্কেট একশো নয় নম্বর দোকান আলিফ পর্দা গ্যালারি, এবং মৌচাকের পিছনে ঠিক আনারকলি মার্কেটের দোতলায় আলিফ পর্দা গ্যালারি, এবং উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস, সেখানেও আমাদের আলিফ পর্দা গ্যালারি অবস্থিত আছে।
যারা যেদিকে থাকেন ওদিক থেকে ভিজিট করবেন। এবং মিরপুরের বাসীদের জন্য ধামাকা অফার আছে, সব জায়গা থেকে যারা আসবে তাদের জন্য ধামাকা অফার। এবং যারা ঢাকার বাইরে থাকেন, যারা চিন্তিত করতেছেন যে ঢাকার বাইরে কীভাবে পর্দা আনবেন, তাদের জন্য আমাদের সব জায়গায় লোক সেট করা আছে। যারা ঢাকার বাইরে গ্রাম অঞ্চলে থাকেন সেখানেও আমাদের লোক হোম ডেলিভারি দিয়ে আসবে। আপনারা ক্যাশ অন ডেলিভারি, বাসায় গেলে আপনি মাল দেখে জিনিস বুঝে শুনে তারপর টাকা পে করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর সবার জন্য দেখেন আইলেটগুলো আপনার সম্পূর্ণ আলাদা প্রাইস আসবে। এটা হলো আপনার অনলি বিশ টাকাতে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত আছে, তিরিশ টাকা, চল্লিশ টাকা, আশি টাকা বিভিন্ন রেটের আছে। যারা এগুলো দেখবেন ভালো করে।
মানে যে যেটা লাগে পছন্দ করে কিন্তু নিতে পারবেন আপনারা, কারণ পর্দার সাথে মিলে মিলে চয়েস করে নিতে পারবেন।
জি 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 জি, এটা আপনার কালারটা চয়েস করে দেব,
ভাই বাণিজ্য মেলার ধামাকা অফার পাঁচশো টাকার পর্দা মাত্র কত বললেন?
মাত্র একশো সত্তর টাকা পাবে আমাদের।
কই দেখাইবেন না ভাই আমাদেরকে, শুধু বলবেন এই নাকি?
জি জি জি, দেখাচ্ছি, এগুলো মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
জি, একশো সত্তর টাকা। এবং আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যাদের আরও কালেকশনের প্রয়োজন হবে তারা আমাদের নাম্বারে যোগাযোগ করলে তাদের আরও কালেকশন দেওয়া যাবে।
ওকে মিজান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।